একটা ছোট গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানিও। গল্পটির নাম জন্মদিনের পার্টি, লেখিকা বর্ষা ঘোষ। হ্যাঁ রে নীলাঞ্জন, কাল আমার জন্মদিনের পার্টিতে কই এলি না তো? তোকে এত করে বললাম। সুরেশকে থামিয়ে কিঞ্জল বলে উঠল, আরে থাম থাম, তুই জানিস না ও তো একেবারে ব্যাকডেটেড, ওইসব পার্টিতে আসে না, তারপর আবার নিরামিষ খাবার খায়। তোকেও বলিহারি নীলাঞ্জন, এই বয়সে কোথাও পার্টি করবি, বন্ধুদের সাথে সময় কাটাবি, তা না করে সেই ব্যাকডেটেড জীবন কাটাচ্ছিস। কৃষ্ণ কৃষ্ণ করে কবে দেখবি পাগল হয়ে গেছিস। নীলাঞ্জন বলল, দেখ আমি তো তোদের ব্যাপারে কিছু বলি না, তাই আমাকে আমার মতো থাকতে দে। আর কৃষ্ণ কৃষ্ণ করে যেদিন পাগল হয়ে যাব সেদিনই আমার জীবন ধন্য হবে। আমাদের সমাজে আজও একটা ধারণা বেশ জোরালো, অল্প বয়সে ঈশ্বরের নাম নেওয়া, শ্রীকৃষ্ণের ভজন করা বা সাধনায় মন দেওয়া, সে নাকি ব্যাকডেটেড। এটা কখনো হয়? এই ধারণার ভার প্রতিদিন বয়ে নিয়ে চলেছে নীলাঞ্জন। নীলাঞ্জনের বয়স মাত্র 22, কলেজ শেষ করে চাকরির প্রস্তুতি নিচ্ছে। কিন্তু তার দিনের শুরুটা অন্যদের মতো নয়। ভোরবেলায় উঠে সে শ্রীকৃষ্ণের নাম জপ করে, একটু ভজন শোনে। এতে তার পড়াশুনো বা দায়িত্বে কোনো ঘাটতি নেই। তবু সমস্যা শুরু হয় মানুষজনের চোখে। বন্ধুরা প্রায় হাসতে হাসতে বলে, আর কটা বছর বাকি আছে রে, এখন থেকেই সাধু হয়ে যাচ্ছিস। কেউ কেউ আবার কটাক্ষ করে, এ যুগে এসব মানায়, এগুলো তো বুড়ো বয়সের কাজ। পাড়া প্রতিবেশীরাও কম যায় না, দোকানে গেলে ফিসফাস, ছেলেটা নাকি সারাদিন ভজন করে, ভবিষ্যৎ কী হবে কে জানে। এই কথাগুলো নীলাঞ্জনের বাবা মাকেও প্রতিদিন শুনতে হয়। নীলাঞ্জনের কানে আসে এইরকম কথা, মনে লাগে, কিন্তু সে চুপ করে থাকে। একদিন তার এক ঘনিষ্ঠ বন্ধু রাহুল সরাসরি প্রশ্ন করল, তুই কি জীবনে কিছু করতে চাস না? শুধু ঈশ্বর নিয়ে থাকলে চলবে? নীলাঞ্জন সকলকে শান্ত গলায় বলল, আমি ঈশ্বরকে আঁকড়ে ধরি মানে জীবন ছেড়ে দিইনি, বরং জীবনে ঠিকভাবে বাঁচার শক্তি পাই। শ্রীকৃষ্ণ আমাকে দায়িত্ব থেকে পালাতে শেখান না, বরং সাহস দেন। কথাটা শুনে রাহুল চুপ করে গেল, কিন্তু সমাজ চুপ করলো না। প্রতিদিনই নীলাঞ্জনকে প্রমাণ দিতে হয় সে আধুনিক, সে সচেতন, সে পিছিয়ে নেই। একদিন নীলাঞ্জনের গ্রামেতে একটা ঘটনা ঘটে। প্রতিবেশিনী ভারতী দেবী কুয়োতে জল তোলার সময় পাশে খেলতে থাকা ভারতী দেবীর ছোট্ট ছেলেটা অসাবধানতাবশত কুয়োতে পড়ে যায়। ঘটনাটি ঘটার পর ভারতী দেবী চিৎকার করেন, আমার ছেলেকে বাঁচান, এবং পাশাপাশি থাকা লোকজন ছুটে আসে। কেউ সাহস পায় না কুয়োয় নেমে বাচ্চাটাকে উদ্ধার করার। ঠিক ওই সময় ঘটনাস্থলে নীলাঞ্জন পৌঁছয়। পুরো ঘটনাটা শোনা মাত্রই নীলাঞ্জন সময়ের অপেক্ষা না করে কৃষ্ণের নাম নিয়ে বাচ্চাটিকে উদ্ধার করার জন্য কুয়োয় নেমে পড়ে। অবশেষে ঈশ্বরের কৃপায় নীলাঞ্জন বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে কুয়ো থেকে উঠে আসে। মা তার সন্তানকে পেয়ে সস্নেহে জড়িয়ে ধরে। মা ও শিশুর মুখে ফুটে ওঠে নিষ্পাপ হাসি। এবার নীলাঞ্জন বলে, আপনারা যে আমাকে ব্যাকডেটেড বলেন, আপনারা তো আধুনিক, এখানে তো একজন লোক উপস্থিত আছেন অনেকেই আছেন, কেউ একজনও সাহস করে কি বাচ্চাটাকে বাঁচাতে পারতেন না? এবার অন্তত আপনাদের কাছে প্রমাণ হলো যে কৃষ্ণ আছেন। বিপদে থাকাকালীন ঘটনাস্থলে আমার পৌঁছানো এবং বাচ্চাটাকে সুস্থভাবে উদ্ধার হওয়া, এর পেছনে শুধুমাত্র ঈশ্বরের হাত আছে। আর ঈশ্বরের সাধনা করার জন্য কোনো বয়স লাগে না। একজন ছোট শিশুকেও শেখানো উচিত ঈশ্বর বিনা আমাদের জীবন শূন্য। ঈশ্বর সাধনায় জীবনে মুক্তির পথ। আর ঈশ্বরের সাধনা করা মানে ব্যাকডেটেড জীবন নয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলে গেছেন, মনুষ্য জীবনের প্রধান উদ্দেশ্য ঈশ্বর লাভ। সকলে মিলে একবার বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে। ঘটনাটা সকলের মুখে মুখে চারিদিকে ছড়িয়ে পড়ে। এই ঘটনার পর থেকে নীলাঞ্জনের দিকে ব্যাকডেটেড তকমা দেওয়ার সাহস আর কারুরই হয়নি।